নমস্কার বন্ধুরা, বাড়িতে শুধুমাত্র 1 কাপ আটা কিংবা ময়দা থাকলে কিন্তু এই দুই ধরনের টেস্টি নাস্তা খুব সহজে এবার তোমরা বাড়িতে বানিয়ে এই রেসিপিটি চটজলদি বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবে। একদম খাস্তা মুচমুচে রসালো এই রেসিপি বিকেলে চায়ের সাথে কিংবা এমনি এমনি খেতেও কিন্তু দারুণ লাগবে। তোমরা এটাকে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত স্টোর করেও রাখতে পারবে। তো সবার প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। এই 1 কাপ ময়দা দিয়ে 5টা বড় সাইজের কিন্তু এই রসালো নাস্তার রেসিপি তৈরি হবে। তো তোমরা সেই অনুযায়ী কিন্তু ময়দা কিংবা আটার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারো। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, খুবই সামান্য পরিমাণ। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই রেসিপিটা খাস্তা করার জন্য এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এর ফ্লেভারটা বাড়ানোর জন্য সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। এখন যেহেতু বর্ষাকাল, তাই আটা ময়দা কিন্তু খুব বেশি দিন রেখে দিলে পোকা ধরে যায়, তাই আমি এভাবে কিন্তু নিম পাতা রেখে দিই। এভাবে নিম পাতা এবং শুকনো লঙ্কা একসাথে যদি তোমরা আটা ময়দার মধ্যে রেখে দাও তাহলে কিন্তু পোকা ধরবে না। অবশ্যই এই টিপসটি ফলো করে দেখতে পারো। তো এই তেলটা ভালো ময়দার সাথে মিশিয়ে নেব। তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ জল। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়েছি, কোনো গরম জল ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই। অল্প অল্প করে জল দিয়ে এর একটা টাইট do আমাদের মেখে নিতে হবে। নর্মাল যেভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু আমরা ডোটাকে রেডি করে নেব। ডোটাকে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি সফট হয়নি, নর্মাল যেভাবে রুটির জন্য করে ঠিক সেভাবেই হয়েছে। তারপর এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমরা ঠিক কতটা লেয়ার তৈরি করতে চাও সেই অনুযায়ী কিন্তু লেচিটা তৈরি করে নিতে হবে। আমি 5 থেকে 6টা লেচি তৈরি করে নিচ্ছি এই ডোটা থেকে। ডোটা থেকে আমরা লেচি তৈরি করে এবার এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে আমরা শিরা তৈরি করে নেব। তো শিরা তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, খুব বেশি একটা শিরা তৈরি করব না। হাফ কাপ চিনির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এবার জল আর চিনি একসাথে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ফ্লেভারের জন্য এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারো এই শিরার মধ্যে। আমি এখানে ফ্লেভারের জন্য কিছু কেশর দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে। এটা সম্পূর্ণ অপশনাল। তো এবার এই চিনি আর জল একসাথে ভালো করে ফুটিয়ে নেব।
প্রায় 5 মিনিট মতো কিন্তু বেশ ভালো করে শিরাটাকে জাল করে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে এখন। হালকা একতার বা দুতার তৈরি করার কোনো প্রয়োজন নেই, শিরাটা হালকা একটু আঠালো হলে চলবে। তো আমাদের শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব। এই মিষ্টির রেসিপির মধ্যে অনেকগুলো লেয়ার আনার জন্য আমি এখানে একটা পেস্ট রেডি করে নেব। এই পেস্টটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। তো পেস্ট তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আর তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, আর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করে নিলে কিন্তু আমাদের পেস্টটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পেস্টটা রেডি করে নেবার পর এটাকে সাইডে রেখে দেবার। অন্যদিকে আমরা যে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা একটা লেচি নিয়ে কিন্তু সামান্য একটু ময়দা ছড়িয়ে বেশ রুটির মতো বেলে নেব। নর্মাল যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু প্রত্যেকটা লেচিকে বেলে নিতে হবে। এক এক করে কিন্তু আমি 6টা রুটিকে এভাবে বেলে নিয়েছি, আর সবগুলো রুটির আকার কিন্তু একই রকম হয়েছে, তোমরা দেখতেই পারছো। তারপর সবার প্রথম একটা রুটি নিয়ে এর ওপর আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা সামান্য একটু দিয়ে ভালো করে কিন্তু হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ব্রাশের মাধ্যমেও কিন্তু ছড়িয়ে দিতে পারো। ভালোভাবে পেস্টটা সম্পূর্ণ রুটির গায়ে ছড়িয়ে দেব। পেস্টটা ভালো করে লাগানো হয়ে গেলে এর উপর খুবই সামান্য পরিমাণে একটু ময়দা ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে হালকা হাতে একটু স্প্রেড করে দেব। এর উপর আরেকটা রুটি দিয়ে দেব। আরেকটা রুটি দিয়ে ঠিক কিন্তু আমরা যে আগে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা আবারও এই রুটির ওপর দিয়ে সেম প্রসেস কিন্তু বারবার করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা রুটির গায়ে এভাবে পেস্টটা লাগানো হচ্ছে। আশা করছি তোমরা বুঝতেই পারছো প্রসেসটি কিভাবে করতে হবে। এভাবে এক এক করে কিন্তু প্রত্যেকটি রুটির গায়ে এই পেস্টটা ভালো করে লাগিয়ে নেব। এভাবে করে আমি প্রত্যেকটা রুটির মধ্যেই কিন্তু পেস্টটা লাগিয়ে নিয়েছি। এবার একটা ছুরির মাধ্যমে লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এটা রাউন্ড করেও কাটতে পারো, কিন্তু রাউন্ড করে কাটার থেকে এভাবে লম্বা লম্বা করে কাটলে কিন্তু বেশি সুবিধা হবে তৈরি করতে, মানে খুব চটজলদি হয়ে যাবে। এবার কেটে রাখা একটা একটা পিস নিয়ে এভাবে রাউন্ড করে দিতে হবে, খুবই সহজ। এবার রাউন্ড করে একদিকে কিন্তু এভাবে হালকা একটু প্রেস করে মুড়িয়ে দেব। আশা করছি বুঝতে পারছো কিভাবে করছি, খুবই সহজ। প্রত্যেকটা কিন্তু পিসকে এভাবে রাউন্ড করে একটু চেপে দিতে হবে সাইডের দিকটা।
এভাবে করে আমি প্রত্যেকটা লেচি তৈরি করে নিয়েছি। আমার এই 1 কাপ ময়দা দিয়ে কিন্তু 5টা এই খাস্তা মিষ্টির রেসিপি তৈরি হবে। তো একটা একটা লেচি নিয়ে সামান্য একটু তেল দিয়ে হালকা হাতে একটু বেলে দিতে হবে। অবশ্যই এই সময় কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না, সামান্য একটু তেল ব্যবহার করতে হবে। সামান্য একটু তেল দিয়ে হালকা হাতে একটু লম্বাটে করে বেলে নেব। তোমরা দেখতেই পারছো ভাঁজটা কিন্তু মিলে যাচ্ছে না। তো প্রত্যেকটা লেচিকে আমি এভাবে বেলে নিয়েছি। এবার অন্যদিকে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে, খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেবো। আর ভাজার পর দেখতেই পারছো লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। এভাবে করে আমি প্রত্যেকটি খাজাকেই ভেজে নেব। আর একটু কড়া করে ভাজবো। কড়া করে ভাজলে কিন্তু একদম পুরো মুচমুচে থাকবে অনেক দিন পর্যন্ত। আর লেয়ারগুলো তোমরা দেখতেই পারছো, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ভাজা হয়ে গেলে সাথে সাথেই কিন্তু আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডিপ করে উঠিয়ে নেব। আর এটাকে রাখার কোনো প্রয়োজন নেই শিরার মধ্যে, জাস্ট হালকা এপিট ওপিট করে এটাকে উঠিয়ে নিলেই কিন্তু হবে। সবগুলো খাজাই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু বেশি করেও তৈরি করে রাখতে পারো। আর অনেকটা কিন্তু খাস্তা হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। আমি কিন্তু এছাড়াও অনেক ধরনের মিষ্টির রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবার প্রথমে এই nimki তৈরি করার জন্য আমি এখানে সাদা আটা দিয়ে তৈরি করছি। nimki তৈরি করলে অবশ্যই সাদা আটা নয়তো ময়দা দিয়ে তৈরি করবে। লাল আটার nimki খেতে কিন্তু এতটা ভালো লাগে না। আমি এখানে প্রায় 1.5 কাপ মতো আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো ছোটো চামচ দিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু এই নিমকির মধ্যে খুবই সুন্দর একটা টেস্ট অ্যাড হবে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ একটু মৌরি। তোমরা চাইলে মৌরির পরিবর্তে এখানে কালো জিরে কিংবা জোয়ানটাও কিন্তু ব্যবহার করতে পারো। কালো জিরে, জোয়ান কিংবা মৌরির ফ্লেভারটা কিন্তু নিমকির মধ্যে খেতে বেশ ভালো লাগে। এবার হাত দিয়ে এই সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এতে করে নিমকিগুলো অনেকটাই ফুলকো এবং খাস্তা তৈরি হবে। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ময়ামের জন্য দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে দিয়ে এই আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু এই নিমকিগুলো ভালো করে খাস্তা হতে চায় না, তাই অবশ্যই ময়ামটা ভালো করে দেওয়ার চেষ্টা করবে।
তেলটা ভালো করে আটার সাথে মিশিয়ে নেবার পর সামান্য একটু আটা নিয়ে এভাবে হাতের মধ্যে মুঠবন্দি করলে যদি এটা খুব সহজে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে আমাদের ময়ামটা একদম পুরো পারফেক্টলি হয়েছে। এবার এর মধ্যে খুবই সামান্য পরিমাণ অল্প অল্প করে জল দিয়ে এর একটা শক্ত ডো আমাদের তৈরি করে নিতে হবে। নিমকির জন্য অবশ্য ডোটা একটু শক্ত করেই মাখতে হবে, খুব বেশি নরম ডো তৈরি করলে কিন্তু নিমকিগুলো ভালোভাবে ফুলবে না। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা। ডোটা আমাদের মাখা হয়ে গেছে আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটা শক্ত হয়েছে। নরম করে তৈরি করলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে না, মুচমুচে হবে না। এবার এই ডোটা থেকে চারটা লেচি কেটে নেব, একটু বড় বড় সাইজের। লেচিগুলোকে ভালো করে গোল করে নিচ্ছি। লেচিগুলোকে এভাবে গোল করে নেবার পর আমরা যেহেতু এই নিমকিগুলোকে লাচ্চা নিমকি তৈরি করব, অনেকটা লেয়ার থাকবে এর ভেতরে, তাই এর জন্য একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ আটা। এবার এই আটার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো, 1 থেকে 2 টেবিল চামচ মতো দিয়ে এর একটা ঘন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো। এই পেস্টটা কিন্তু অবশ্যই তৈরি করবে যদি তোমরা এই লাচ্চা নিমকি তৈরি করতে চাও, অনেকটা লেয়ারযুক্ত। পেস্টটা তৈরি করে নেবার পর সামান্য একটু আটা ছড়িয়ে লেচিগুলোকে বেলে নেব একটা একটা করে। আর লেচিগুলো কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, পাতলা এবং বড় করে বেলে নেব। এভাবে করে সবগুলো লেচিকে কিন্তু একটু বড় এবং পাতলা করে বেলে নিতে হবে। আমি এখানে চারটা লেচিকে ভালো করে বেলে নিয়েছি আর তোমরা দেখতেই পারছো এটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, সাধারণত রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে। এবার একটা একটা করে রুটি নিয়ে এর ওপর আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সামান্য একটু পেস্ট দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। পেস্টটা ভালো করে ছড়িয়ে দেবার পর এর উপর আরেকটা রুটি রেখে দেবো। রুটি দিয়ে হালকা হাতে একটু প্রেস করে দেব। প্রেস করে আবারও সেই রুটিটার ওপর সেই পেস্টটা লাগিয়ে দেব। এভাবে করে চারটা রুটির উপরেই কিন্তু পেস্টটা লাগিয়ে এর উপর আরেকটা রুটি জোড়া লাগিয়ে দিতে হবে। এভাবে করে চারটা রুটিকেই কিন্তু একসাথে জোড়া লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবার সামান্য হালকা হাতে একটু বেলে দেবো যাতে করে এই একদম পুরো ফিক্স হয়ে যায় এটা, যাতে খুলে না আসে ভাজার সময়।
এভাবে বেলে নেবার পর একটা ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। সবগুলো নিমকি শেপ দেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমি গ্যাসে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন সাথে সাথে আমাদের নিমকিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম হয়ে গেলে নিমকিগুলোর উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু ক্রিস্পি হবে না। তাই অবশ্যই তেলটা একটু যখন হালকা গরম হবে তখনই দিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়নি। আবার একদম কাঁচা তেলও দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁচা তেল কাঁচা তেলের একটা গন্ধ এই নিমকির মধ্যে করবে, সেটা খেতে ভালো লাগবে না। তারপর এই নিমকিগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজবো না। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু খুব ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে বড় হয়ে গেছে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। তোমরা নিজেদের পছন্দের কালার না আসা পর্যন্ত আরেকটু ভেজে নিতে পারো। আমি এই পর্যায়ে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। তোমরা এই নিমকিগুলোকে কিন্তু অনায়াসে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। সম্পূর্ণ নিমকিগুলো ভাজা হয়ে যাবার পর আবারও সবগুলো নিমকি একসাথে 1 মিনিটের জন্য ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু একদম পুরো মুচমুচে থাকবে অনেক দিন পর্যন্ত। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। তোমরা যদি নিমকিগুলোকে স্টোর করে রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই নিমকিগুলো ঠান্ডা হয়ে যাবার পর তারপর স্টোর করে রাখতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু কখনোই ঢাকনা বন্ধ করে স্টোর করে রাখতে নেই। আমি তোমাদেরকে একটা নিমকি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।